যে আমেরিকা নিজেদের পরাশক্তি দাবি করে আসছে, যাদের শক্তিশালী প্রযুক্তি টেক্কা দেয় চীন রাশিয়াকেও, তারাই এখন হিমশিম খাচ্ছে নিজ দেশের নাগরিকদের বাঁচাতে। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের বন্যা মোকাবেলা করতে গিয়ে নাজেহাল অবস্থা ট্রাম্প সরকারের। সামান্য সময়ের বন্যাতেই প্রমাণ হয়ে গেছে কতটা দুর্বল এই দেশ। বন্যায় বিপর্যস্ত আমেরিকার টেক্সাস। পনেরো জন শিশু সহ নিহতের সংখ্যা আনুমানিক নব্বই জন, তাদের মধ্যে বেশিরভাগই তরুণী। বন্যার কারণে টেক্সাসে আমেরিকার স্বাধীনতা দিবস উপলক্ষে নেওয়া সমস্ত কর্মসূচি বাতিল করা হয়েছিল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টেক্সাসের বন্যাকে ভয়াবহ ও মর্মান্তিক বলে উল্লেখ করেছেন। আমেরিকার ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, গত চার জুলাই ভোরে বন্যার কেন্দ্রস্থল কের কাউন্টিতে আচমকা হরপা বানের জেরে এই পরিস্থিতি তৈরি হয়। কাউন্টি আসন কেরভিলের সিটি ম্যানেজার ডাল্টন রাইসও সাংবাদিকদের বলেন, গুয়াদালুপে নদীর জল দ্রুত বিপদসীমার উপরে উঠে গিয়েছিল। তেসরা জুলাই রাত থেকেই ভারী বৃষ্টিপাত হচ্ছিল। টেক্সাসের কর্মকর্তারা জানিয়েছেন, বন্যার সময় সেখানকার গুয়াদালুপে নদীর পানি পঁয়তাল্লিশ মিনিটে ছাব্বিশ ফুট বেড়ে যায়। তখন প্রায় অনেকেই ঘুমাচ্ছিলেন। চারই জুলাই ছুটি উপলক্ষে ক্যাম্পে ভিড়ও ছিল প্রচুর। তাদের মধ্যে অনেকেই নিখোঁজ। ক্যাম্পে প্রায় সাড়ে সাতশো জন ছিলেন। হেলিকপ্টার হাই প্রোফাইল টেকনিক্যালের সাহায্য নিয়ে উদ্ধার কাজ চালানো হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত কের কাউন্টি থেকে প্রায় আটশো জনকে সরিয়ে নেওয়া হয়েছে বলে শেরিফের কার্যালয় জানিয়েছে। ভোর হওয়ার আগেই হঠাৎ ভয়াবহ বন্যা দেখা যায়। আগে ভাগে কোনো সতর্কতা দেওয়ার সুযোগ পাননি তারা। খুব দ্রুতই গুয়াডালুপে নদীর পানি বিপদসীমার উপরে চলে যায়। পুরো ঘটনাটি দুই ঘন্টারও কম সময় ঘটেছে। এত দ্রুত বন্যা হয়েছে যে রাডার দিয়েও আগে থেকে বোঝা সম্ভব হয়নি। ক্যাম্প মিস্টিক একটি প্রাইভেট খ্রিস্টান সামার ক্যাম্প। উনিশশো ছাব্বিশ সালে কেরভিলের আঠারো মাইল উত্তর পশ্চিমে এই ক্যাম্পটি প্রতিষ্ঠা করা হয়েছিল। ক্যাম্পটি বন্যায় ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখান থেকেই প্রায় তেইশ থেকে পঁচিশ জন মেয়ে নিখোঁজ। বন্যায় ওই অঞ্চলের টেলিযোগাযোগ প্রায় বিচ্ছিন্ন, ফলে লোকজনের সঙ্গে যোগাযোগ কঠিন হয়ে পড়েছে। টেক্সাস লেফটেন্যান্ট গভর্নর জানান, সাতাশ জন এখনো নিখোঁজ। তাদের মধ্যে বেশিরভাগেরই বয়স বারো বছরের কম। ক্যাম্পের যেসব ছবি সামনে এসেছে তাতে বন্যার ভয়াবহতা বোঝা যাচ্ছে। কম্বল, ম্যাট্রিক্স, টেডি বিয়ার সহ অন্যান্য সবকিছুই পানিতে ভেসে গিয়েছে। বন্যার পানির জোরে গাছপালা ভেঙে গেছে, গাড়ি উল্টে গেছে। উদ্ধারকর্মীরা হেঁটে, ট্রাক চালিয়ে, হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে ধ্বংসস্তূপের ভেতরে কেউ বেঁচে আছে কিনা তার খোঁজ করছেন। অভিভাবকরা সামাজিক মাধ্যমে বার্তা দিয়ে তাদের শিশুদের মৃত্যুর কথা জানিয়েছেন। উদ্ধার কাজে সহযোগিতার জন্য ফেডারেল সরকার কোস্টগার্ড মোতায়েন করছে। মার্কিন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, প্রশাসন স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এক টেক্সাসবাসীর বাড়ি ও রেস্তোরাঁর অস্তিত্ব প্রায় নেই। তিনি জানান, একটি পরিবারের পাঁচজন ভেসে গিয়েছেন। বাঁচার জন্য গাছ আঁকড়ে ধরেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। উদ্ধারকারীরাও তাদের কাছে পৌঁছতে পারেনি। টেক্সাসের পশ্চিম মধ্যাঞ্চলে আরও বন্যার পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টিপাতের আশঙ্কাও রয়েছে। দক্ষিণ মধ্যাঞ্চলীয় টেক্সাসেও বন্যার সতর্কতা দেওয়া হয়েছে। আবহাওয়া বিভাগ থেকে লোকজনকে সতর্ক করা হচ্ছে, নদী তীরবর্তী এলাকায় বিপদের সম্ভাবনা রয়েছে। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের বন্যা সামাল দিতে গিয়ে ইতিমধ্যে নাজেহাল হয়েছে দেশটির সরকার। নিজেদের দেশকে বিশ্বের সেরা দাবি করে আসলেও শুধুমাত্র টেক্সাসে হওয়া বন্যা মোকাবেলা করতে গিয়ে ট্রাম্প সরকার টের পেয়েছে সামান্য এক প্রাকৃতিক দুর্যোগের কাছেই কতটা দুর্বল তারা। এদিকে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আরও ঝড়ের আশঙ্কা রয়েছে। এ কারণে উদ্ধার কাজ ব্যাহত হতে পারে। কাদা ও ধ্বংসাবশেষের মধ্যে উদ্ধার কাজ চালাতে গিয়ে বিষধর সাপের কবলে পড়ছেন উদ্ধারকর্মীরা।